বল তারপরে তোর খবর কি সব?
এই আর কি, কিছুই না, চল।
হ্যাঁ। এ শোন না, একটা কথা বলি শোন।
বল বল।
আজকে তো বিজয়া দশমী, চ স্যারকে গিয়ে নমস্কার করে আসি, তাহলে মনটাও ভালো থাকবে, পায়খানাও পরিষ্কার হবে, মুখটাও গ্লেজ দেবে।
তাহলে চ স্যারের বাড়ি চ তাহলে।
হ্যাঁ চল, ভালো তো, চল দেখা করে আসি, আয়।
চ তাহলে।
স্যার স্যার
স্যার আজকে বিজয়া দশমী আপনার সঙ্গে দেখা করতে এসেছি।
আজকে বিজয়া দশমী, আপনাকে নমস্কার করতে আসলাম।
থাক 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 বাবা থাক, তোমাদের আর আমাকে এইভাবে নমস্কার করতে হবে না। বুঝিল কক ফেলাবার কৌটাটা লই রে মা।
স্যার তো বুড়ো হয়ে গেছে রে। এই বিজয় দশমী নষ্ট রে, কেন আসলাম রে?
এই বিজয় দশমীতে তোমরা এসেছো ভালো কথা, তা নমস্কার করতে এসেছো ভালো কথা। ও নমস্কার করার আগে জানতে হবে নমস্কাররা ক ভাই ক বোন কী করছে, কেনই বা নমস্কার করব, নমস্কার করার প্রয়োজন আছে কি না, সেই সম্বন্ধে জানতে গেলে আগে নয়ন তুমি বলো সূর্য সেন সম্বন্ধে কি জানো?
স্যার সূর্য সেন মানে স্যার সূর্য সেন পৃথিবী থেকে সূর্য কত ছোট না বড় স্যার বুঝতে পারছি না স্যার।
চাপকে পোকা দাঁত ফেলে দেবো দামড়া কথাকার। বলছি সূর্য সেন সম্বন্ধে বলছে সূর্য পৃথিবীর থেকে ছোট না বড়, কি কি বুঝতে পারছো না? হ্যাঁ, এতদিন ধরে আমি কি শিখালাম তোমাদের? হ্যাঁ, চুপ করে বসো ওখানে, কোনো কথা নয়। আচ্ছা রিমি, তুমি বলো সূর্য সেন সম্বন্ধে কি জানো?
স্যার সূর্য সেন মানে ভালো বন্দুক চালাতে জানতো না স্যার?
চাপকে পোকা দাঁত ফেলে দেবো কোথাকার। বলছি সূর্য সেন সম্বন্ধে বলো, বলছে সূর্য সেন ভালো বন্দুক চালাতে পারত। চুপ করে বসো ওখানে, তোমাদের শিক্ষা আজকে ঠিক মতো দিয়ে দেবো। আচ্ছা মামনি, তুমি বলো সূর্য সেন সম্বন্ধে কি জানো? আমি জানি ক্লাসে সব থেকে তুমি ভালো ছাত্র ছিলে, সেটা আমি জানি, কিন্তু আজকে এরা ঠিকঠাক কেউ বলতে পারেনি। আজকে তুমি বলো সূর্য সেন সম্বন্ধে কি জানো?
স্যার সূর্য সেন মানে হয়তো ওই সুচিত্রা সেন হবে না স্যার?
আচ্ছা মামনি, তোমাকে আমি ভালো ছাত্রী মনে করতাম, তুমি কি করে বললে সূর্য সেন আর সুচিত্রা সেন একই? তোমার কি মনে হয় একই গোত্রের মানুষ সে ছিল?
কি ছিল বুঝতে পারিনি আর।
তোমাদের কি শিক্ষা দীক্ষার কোনো ধ্যানই তোমরা দাও না? হ্যাঁ, তোমাদেরকে নিয়ে আমি এখন কি করব? এই শিক্ষা তোমাদের আমি দিয়েছি, আমি তো তোমাকে সব থেকে ভালো ছাত্রী মনে করতাম। হ্যাঁ, তা যাই হোক, বেশি কথা তোমাদের সঙ্গে আর বলবো না। আচ্ছা রানা, তুমি বলো সূর্য সেন সম্বন্ধে কি জানো? কি জানো তুমি?
স্যার, সূর্য সেন তো আমার ছোটবেলার বন্ধু ছিল স্যার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চাপকে পোকা দাঁত ফেলে দেবো দামড়া কোথাকার। বলছি সূর্য সেন বলে গুলি খেলার বন্ধু ছিল ছোটবেলাকার। হ্যাঁ, কোথায় গুলি খেলেছিলি দামড়া কোথাকার? হ্যাঁ, চুপ করে বসো ওখানে। এই তোমাদের শিক্ষা দিয়েছি আমি। হ্যাঁ নায়ন, তোমাকে দেখলাম সেদিন স্কুলের দরজা জানলা খুলে নিয়ে চলে যাচ্ছিলে বাবা, কি কারণে? কেন এটা?
স্যার ধর্মঘট করেছিলাম স্যার।
স্যার ধর্মঘট করছিলাম স্যার, ধর্মঘট।
ধর্মঘট করছিলে এটা তোমরা? স্কুলের দরজা খুলে নিয়ে বলবে ধর্মঘট করেছি স্যার, জানলা খুলে নিয়ে বলবে স্যার ধর্মঘট করেছি। এরপরে একদিন আমার এই ধুতিটা এক টান দিয়ে খুলে নিয়ে বলবে স্যার ধর্মঘট করেছি। এইটা তোমাদের ধর্মঘট? হ্যাঁ, তোমরা এই বিজয় দশমীতে এসেছো, তোমাদের আর বেশি কিছু বলবো না। এই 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 বাতাসাটা তোমরা নিয়ে যাও আর এই বাতাসাটা খাও।
ও স্যার, সূর্য সেনকে নাহলে বাদ দেন, বিজয়া দশমীতে আসলাম স্যার, বাতাসা খাবো স্যার, বাতাসা দিলেন? হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, বাতাসা দিলেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
বাতাসা স্যার দিলে হবে স্যার।
এই কেমন স্যার, বাতাসাতে পেট ভরবে স্যার?
তোমরা সব এমন গুণধর ছাত্র, তোমাদের কি বাতাসা দেবো না কি ডাবের জল দেবো? মামুনি লোক কফলাবার কৌটা মামুনি।
দাও।
যাও তোমরা এখন যাও, আমার ডিস্টার্ব করো না, যাও যাও যাও।
এই চল চল।
চল রে, বাতাসা নিয়ে চল।